সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Next BD র একটা স্পেশাল নিউজ অ্যানালাইসিসে স্বাগত জানাচ্ছি। সাথে আছি মাহবুব নাহিদ। লালদিয়া এবং পানগাঁও Container Terminal চুক্তি, যেটা নিয়ে বেশ আলোচনা সমালোচনা হচ্ছে, এটা নিয়ে আজকের নিউজ অ্যানালাইসিস। অনেক দ্রুততার সাথে এবং কিছু শর্ত গোপন রেখে এই Container Terminal চুক্তিটা করেছে সরকার। এটা নিয়ে নানা সমালোচনা। 17 নভেম্বর ডেনমার্কের মায়ার্স্ক গ্রুপের এপিএম টার্মিনালের সঙ্গে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের চুক্তি সই করা হয়েছে। চুক্তি অনুযায়ী পতেঙ্গায় লালদিয়ার চরে টার্মিনাল নির্মাণ এবং পরিচালনা করবে বিদেশি এই কোম্পানিটি। 33 বছর মেয়াদি কনসেশন চুক্তি হয়েছে। বিদেশি অপারেটর টার্মিনাল নির্মাণ এবং পরিচালনার জন্য সম্পূর্ণ বিনিয়োগ করবেন তারা। নির্ধারিত মাশুল কাঠামোর ভিত্তিতে আয় ভাগাভাগি হবে। চুক্তির কিছু গুরুত্বপূর্ণ বিষয় জানাবো। কনসেশন চুক্তি হয়েছে, এটা চুক্তি সই হয়েছে 17 নভেম্বর 2025, কার্যকর হবে 90 দিন পর। কারা কাজ পেয়েছে ইতিমধ্যেই বলেছি যে এপিএম টার্মিনালস ডেনমার্কের মায়ার্ক্স গ্রুপের সহযোগী প্রতিষ্ঠান। মায়ার্ক্স গ্রুপ আমরা খুব জানি আর কি, আমাদের বাংলাদেশে অনেক কাজ করে, অনেক কিছুই আমরা তাদের দেখি। কত বছরের চুক্তি? চুক্তিটা মূলত 33 বছরের, এর মধ্যে 3 বছর কাজ করবে আর 30 বছর পরিচালনা করবে। NDA, এটা হচ্ছে চুক্তির সব তথ্যই প্রকাশ করা যাবে না, এই চুক্তির ধরন এটাই। কি নির্মাণ হবে? 49 একর জায়গায় 3 জেটির টার্মিনাল, একসঙ্গে ভিড়তে পারবে 3টি জাহাজ। এবার আমরা একটু জেনে নেব কনসেশন চুক্তি কি। কনসেশন চুক্তি হচ্ছে সরকারি এবং বেসরকারি অংশীদারিত্বের একটা ব্যবস্থা, যেখানে সরকার নির্দিষ্ট সময়ের জন্য কোনো টার্মিনাল বা কোনো অবকাঠামো নির্মাণ, উন্নয়ন বা পরিচালনার দায়িত্ব দিয়ে থাকে বেসরকারি প্রতিষ্ঠানের কাছে। বেসরকারি প্রতিষ্ঠান বিনিয়োগ করে, সেবা দিয়ে মাশুল আদায় করে তারা নিজেরাই, এবং তার নির্ধারিত অংশ সরকার পায়। মেয়াদ শেষে সেই অবকাঠামো আবার সরকারের কাছে তুলে দেওয়া হয়। কনসেশন চুক্তি গোপনীয় হতে পারে কিনা এটা আমরা একটু জানার চেষ্টা করব। কনসেশন চুক্তিটা পুরোপুরি গোপনীয় নয়। সাধারণত ব্যবসায়িক ঝুঁকি এবং বাণিজ্যিক তথ্য সুরক্ষার জন্য চুক্তিতে নন ডিসক্লোজার এগ্রিমেন্ট, যেটা প্রথমে বলেছি NDA, থাকে, যা নির্দিষ্ট কিছু তথ্য প্রকাশে বাধা দেয়। তবে সব তথ্য গোপন করার বাধ্যবাধকতা নেই। ব্যবসায়িক অংশ বাদে না অন্যান্য তথ্য চাইলে সরকার প্রকাশ করতে পারেন। বাট এখানে এই যেহেতু এই সরকারের ধরনটা একটা অন্তর্বর্তীকালীন সরকার, কোনো নির্বাচিত সরকার নয়, এবং চুক্তির তথ্য গোপন রাখা হচ্ছে কিছু, এজন্যই আসলে মূলত আলোচনার সমালোচনার তৈরি হয়েছে। দু একদিন আগেই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তিনি ফেসবুক পোস্টে লিখেছেন যে বন্দর বিদেশিদের হাতে তুলে দেওয়া এটা অন্তর্বর্তী সরকারের কাজ নয়, মানে নির্বাচিত সরকারের প্রয়োজন, এরকম একটা বিষয় বলেছেন। আমরা আগেও বলেছি যে এই চুক্তির মেয়াদ 33 বছর, অর্থাৎ 3 বছর নির্মাণের জন্য এবং 30 বছর পরিচালনার জন্য। এখানে আরও ব্যাপার আছে, শর্ত মানলে এই মেয়াদ আরও 15 বছর বাড়ানো যাবে। TEU অর্থাৎ 20 ফুট ইকুইভ্যালেন্ট ইউনিট, অর্থাৎ 20 ফুট লম্বা এক ইউনিট কন্টেইনারকে TEU বলা যায়। এই TEU অনুযায়ী 8 লাখ TEU পর্যন্ত $21 প্রতি TEU মানে চার্জ হবে, এবং 8 থেকে 9 লাখ TEU পর্যন্ত $23 প্রতি TEU, আর 9 লাখের বেশি যদি হয় TEU, সেটা মানে রেটটা এখনও এই চুক্তির সেই রেটটা প্রকাশ করা হয়নি। লালদিয়ার টাকা যেভাবে ভাগ হবে সেটা একটু আমরা আপনাদেরকে দেখাতে চাই। নির্মাণের জন্য খরচ হবে 55 ক্রোর ডলার। বন্দর কত পাচ্ছে? বন্দর এককালীন ফি হিসেবে 250 কোটি টাকা পাচ্ছে। 30 বছরে বন্দরের আয় হতে পারে 70 কোটি ডলার। বন্দর মাশুল পাবে 8 লাখ একক কন্টেইনার পর্যন্ত, প্রতি কন্টেইনারে 21 লাখ ডলার, আর তার বেশি হলে অন্তত $23, যেটা একটু আগেই বললাম। 30 বছরে APM টার্মিনালসের আয় কত হতে পারে, এটা একটা বড় প্রশ্ন। তাদের আয় হতে পারে 263 কোটি ডলার। Upfront Fee এটা হচ্ছে 250 কোটি টাকা, যা 50% চুক্তি কার্যকরের সময়, আর বাকি 50% অপারেশন শুরু হলে। এখন এই চুক্তি স্বচ্ছতা নিয়ে যে উদ্বেগটা দেখা দিয়েছে, 20 থেকে 30 বছরের চুক্তির মূল্যায়ন এবং নেগোসিয়েশন কয়েকদিনে হওয়া অস্বাভাবিক। এটা এত অল্প সময় দ্রুততার সাথে সরকার কেন করে ফেলছে? আর NDA আড়ালে আর্থিক কারিগরি, মানে আর্থিক এবং কারিগরি কোনো শর্ত গোপন রাখা হয়েছে কিনা, এটা নিয়েও প্রশ্ন আসতে পারে। বিদেশি একটি সংস্থাকে বন্দর দেওয়ার ফলে আশেপাশের যে এলাকা এগুলো বিপদের সম্মুখীন হতে পারে, সেখানকার অন্য অবকাঠামো সেই প্রতিষ্ঠানটি ব্যবহার করবে কিনা, সার্বভৌমত্বের উপরে হুমকি আসবে কিনা, এটা ধরনের নানান প্রশ্ন কিন্তু এখানে থেকে যায়। এরপরে আরেকটা ব্যাপার হচ্ছে যে প্রতিযোগিতা ছাড়া, মানে কম্পিটিশন ছাড়া আমি যাকে দিচ্ছি তাকে যে রেটে দিচ্ছি সেখান থেকে আমি আরও ভালো রেট পেতাম কিনা, এটা না করেই মাসুল ভাগাভাগি, বিনিয়োগ ফেরত, আয় বন্টন সব কিছু করে ফেলেছি। দ্যাটস মানে not clear, এটা আসলে ক্লিয়ার না। বাংলাদেশ নিজে বিনিয়োগ করলে পুরো আয় দেশের থাকতো, এখন বিদেশিদের অপারেটর কত ভাগ পাবে এটাও পুরোপুরি ক্লিয়ার না। এরপর বন্দরের অপারেটর পাল্টালে চট্টগ্রাম বন্দরের মূল যে সংকট হতে পারে সেটা হচ্ছে চ্যানেলের গভীরতা, ড্রেজিং, কাস্টমস জটিলতা, দুর্বল কানেক্টিভিটি, সমাধান, এগুলো সমাধান ছাড়া আসলে জানি না বড় সুফল পাওয়া যাবে কিনা, এটা নিয়ে অনেকেই প্রশ্ন তুলেছেন। সবচেয়ে বড় ঝুঁকি হচ্ছে আমরা যদি চুক্তির ক্ষেত্রে কোনো ভুল করে ফেলি, সেক্ষেত্রে আন্তর্জাতিক আদালতে গিয়ে আবার শত শত কোটি টাকা ক্ষতিপূরণ দিতে হয় কিনা, যেটা একসময় জিবুতিকে দিতে হয়েছিল, এই ধরনের ঝুঁকিও কিন্তু থেকে যায়। এখন ডেনমার্কের যে মার্কস গ্রুপের আইপিএম টার্মিনালস, তাদের ঝুঁকি আছে, তাদেরও ঝুঁকি আছে, বিনিয়োগ ঝুঁকি সম্পূর্ণ তাদের নিজেদের, ভলিউম গ্যারান্টি পূরণ করতে ব্যর্থ হলে আর্থিক ক্ষতিপূরণ দিতে হবে, শর্ত না মানলে চুক্তি বাতিলও হতে পারে। আমাদের ঝুঁকি হচ্ছে রাজনৈতিক অস্থিতিশীলতার কারণে টার্মিনাল পরিচালনা বন্ধ হলে সরকারকে ক্ষতিপূরণ দিতে হবে, আইন বা নীতিমালা পরিবর্তন হলে দেশের অপারেটর যদি তারা ক্ষতিগ্রস্ত হয় সেক্ষেত্রেও ক্ষতিপূরণের দায়ভার সরকারের উপরে থাকবে। সো আমার ব্যাপার হচ্ছে যে আর একটা দুইটা মাস পরে যেহেতু এই সরকার অপারেট করবে না, সো পরবর্তী সরকারকেই যেহেতু এটা সব করতে হবে, তাহলে তড়িঘড়ি করে এই সরকারের অধীনেই কেন এই চুক্তি করতে হলো, এটা একটা বড় প্রশ্ন। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে Escrow Account, মানে তৃতীয় পক্ষের একটা নিরাপদ ব্যাংক হিসাব রাখা হয় সাধারণত চুক্তির ক্ষেত্রে, যেটা পাবলিক প্রাইভেট পার্টনারশিপ প্রকল্পে যে তৃতীয় পক্ষের ব্যাংক অ্যাকাউন্টের একটা হিসাব রাখা হলে সেটা মানে এই নিরাপত্তার ঝুঁকিটা কমায়, সেই বিষয়টা এখানে রাখা হয়নি এবং সেটা না রাখার কারণেও আমার অনেক বিশেষজ্ঞরা মনে করছেন যে এটা একটা ঝুঁকির কারণ হতে পারে। ফাইনালি যে বিষয়টি বলে শেষ করব সেটা হচ্ছে যে অন্তর্বর্তীকালীন সরকার প্রথম থেকেই তারা দেশের খুব সেন্সিটিভ বেশ কিছু ইস্যুতে তারা ভূমিকা রাখার চেষ্টা করেছে। এর আগেও আমরা দেখেছি যে মানবিক করিডোর তারা দেওয়ার চেষ্টা করেছে, আমরা দেখছি যে এলডিসি গ্র্যাজুয়েশনের ব্যাপারে তারা সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করছে, এবারে টার্মিনালস দেওয়ার চেষ্টা করছে। আমরা দেখলাম যে বিএনপি, জামায়াত, হেফাজতে ইসলাম, সিপিবি সহ অধিকাংশ রাজনৈতিক দলই এই চুক্তির বৈধতা, স্বচ্ছতা এবং জাতীয় স্বার্থ নিয়ে প্রশ্ন তুলেছেন। এবং যেহেতু এই সরকারটি একটি বিশেষ সরকার, সকলের ঐক্যমতের ভিত্তিতে এই সরকার গঠন হয়েছে এবং সরকার সকল কাজের ক্ষেত্রেই যেহেতু সবাইকে ডেকে শুনে বুঝে কাজ করার চেষ্টা করেছেন বা করা উচিত ছিল, সেই ক্ষেত্রে এই ধরনের একটা বড় সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে সরকার অবশ্যই সরকারের অবশ্যই উচিত ছিল সবাইকে ডেকে নিয়ে অন্তত কথা বলা, অন্তত সবার মতামতটা শোনা। কারণ যেহেতু সামনে একটা নির্বাচন আসছে, একটা রাজনৈতিক সরকার আসবে, একটা চুক্তি করে দিয়ে সেই চুক্তির পুরো দায়ভার কিন্তু রাজনৈতিক সরকারের উপরে গিয়ে বর্তাবে। তার ভুল ত্রুটি যাই হোক না কেন সেটা কিন্তু সেই সরকারকেই বহন করতে হবে। সো এই সিদ্ধান্ত এই সরকারের নেওয়া ঠিক হয়েছে কিনা, এইটা এই জাতির কাছে সবচেয়ে বড় প্রশ্ন, মানুষের কাছে সবচেয়ে বড় প্রশ্ন। লালদিয়ার চুক্তি নিয়ে অনেক কথা হয়েছে, যারা ওখান থেকে তাদেরকে উচ্ছেদ করা হবে, তাদেরকে পুনর্বাসন করা হবে, সে সহ নানান ধরনের জটিলতা তৈরি হতে পারে। এটা নিয়ে আন্দোলন অবরোধ পর্যায়ে গড়িয়েছে। জানি না এটা নিয়ে কতদূর এই জল গড়াবে। যতই জল গড়াক আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব, আমরা আবারও বলার চেষ্টা করব যে এই লালদিয়ার এই টার্মিনাল চুক্তি নিয়ে বিস্তারিত তথ্য। আজকে এইটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।